মহালয়ার সকালে দেবীপক্ষের সূচনার দিনে রাজ্য জুড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মসূচি নতুন মাত্রা পেল। শতবর্ষ উদযাপনের অংশ হিসেবে বাংলার বিভিন্ন ব্লকে শুরু হয়েছে রুট মার্চ কর্মসূচি। সংঘের তরফ থেকে জানানো হয়েছে, শতবর্ষ উপলক্ষে সারা বাংলা জুড়ে প্রায় 1000 অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। রবিবার বিকেলে RSS এর স্বয়ংসেবকরা সাদা খাকি পোশাকে শৃঙ্খলাবদ্ধভাবে অংশ নেন। সংঘ নেতৃত্বের দাবি, বাংলায় সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হওয়ার লক্ষ্যে এই শতবর্ষ উদযাপনকে ঘিরে ধারাবাহিক অনুষ্ঠান। শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক কার্যকলাপের মাধ্যমেও স্বয়ংসেবক সংঘ আগামী দিনে আরও সক্রিয় ভূমিকা নিতে চাইছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, C prime news.
Mahalaya প্রোগ্রামে পথ সঞ্চালন ও একত্রীকরণ। বাঁকুড়াহাটের বুকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা পূর্ণ গণবেশে পথ সঞ্চালনে আপনারা পথ সঞ্চালনে যাদের কাছে দিবে। বন্ধুগণ, বাঁকুড়াহাটের সমস্ত মানুষকে মহালয়ার এই পুণ্য দিনে জানাই সাদর নমস্কার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা পৃথিবীর সর্ববৃহৎ সংগঠন, হিন্দু সংগঠন। এই হিন্দু সংগঠনের পক্ষ থেকে হয়েছে। আসুন এই।